ইনশাল্লাহ চেষ্টা চলতেছে, নামগুলো শিখতেছি, নামগুলো এইভাবে কি 20 দিনে কোরআন শরীফ শেখা সম্ভব?
চেষ্টা চলতেছে, নামগুলো শিখতেছি, নামগুলো এইভাবে কি 20 দিনে কোরআন শরীফ শেখা সম্ভব?
ইনশাল্লাহ 13 দিন বসে দেখেন, 13 ঘন্টা ওপেন চ্যালেঞ্জ, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে মসজিদের ভিতরে বললাম, একদিন একজন কামাই দিবেন না ইনশাল্লাহ আমরা কোরআন শরীফ পারবই পারবো ইনশা।
ইনশাআল্লাহ 13 দিন বসে থাকেন, 13 ঘন্টা ওপেন চ্যালেঞ্জ, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে মসজিদের ভিতরে একদিন একজন কামাই দিবেন না, ইনশাআল্লাহ আমরা পারবোই পারবো।
পরে নাম কি?
নাম কি?
আবার বলেন, এবার বলেন, আবার বলেন, এবার বলেন, সাদ সাদ সাদ।
আবার বলেন, আবার বলেন,
প্রত্যেকটা জীব জানোয়ার 18,000 মাকলুকাত থাকার জায়গা আছে না?
প্রত্যেকটা জীব জানোয়ার 18,000 মাকলুকাত থাকার জায়গা আছে না?
এই 29টা হরফ থাকারও একটা জায়গা আছে, বললে দেওয়া হবে।
এই 29টা হরফ থাকারও একটা জায়গা আছে, বললে দেওয়া হবে।
29টা শেষ হওয়ার সাথে সাথেই এক এক জায়গায় 3 জন, 4 জন, 5 জন, 2 জন, 1 জন, এভাবে এক এক জায়গায় থাকবে।
শেষ হওয়ার সাথে সাথেই এক এক জায়গায় 3 জন, 4 জন, 5 জন, 1 জন, এক এক জায়গায় তিনটা জায়গায়।
থাকবে তিনটা জায়গায়। কয়টা জায়গায়?
কয়টা জায়গায়?
তিনটা জায়গায়। এই 29টা হরফ থাকবে কয় জায়গায়?
তিনটা জায়গায়। কয় জায়গায়?
ধরেন এই গলা, কি আর একটু জোরে, এই গলার ভিতরে কিছু হরফ থাকবে 6 জন।
ধরেন এই গলা কি আরেকটু জোরে, এই গলার ভিতরে কিছু হরফ থাকবে 6 জন।
কয়জন?
কয়জন?
এই গলার ভিতরে থাকবে 6 জন।
গলার ভিতরে থাকবে 6 জন, একদম সহজ।
একদম সহজ। এই গলার ভিতরে তিনটা ভাগ, তিন জায়গায় 6 জন থাকবে।
এই গলার ভিতরে তিনটা ভাগ, তিন জায়গায় 6 জন থাকবে।
কয়জন?
কয়জন?
6 জন।
6 জন।
এরপর ঠোঁটের ভিতরে থাকবে কিছু 4 জন বা 5 জন বা 6 জন, ঠিক আছে?
এরপর ঠোঁটের ভিতরে থাকবে কিছু 4 জন বা 5 জন বা 6 জন, ঠিক আছে?
ঠোঁটে, দুই ঠোঁটে, শুধু দুই ঠোঁটে, দাঁতে না কিন্তু, শুধু দুই ঠোঁটে।
ঠোঁটে, দুই ঠোঁটে, শুধু দুই ঠোঁটে, দাঁতে না কিন্তু, শুধু দুই ঠোঁটে।
এরপর জিহ্বার ভিতরে থাকবে,
এরপর জিহ্বার ভিতরে থাকবে,
জিহ্বা, জিহ্বার ভিতরে থাকবে।
জিহ্বা, জিহ্বার ভিতরে থাকবে।
জিহ্বাটা তিনটা ভাগ করব।
জিহ্বাটা তিনটা ভাগ করবো।
কয়টা?
কয়টা?
জোরে কন, তিনটা ভাগ করব।
তিনটা ভাগ করবো।
তাহলে ঠোঁটে, মুখে, কণ্ঠে, ঠোঁটে, মুখে, কণ্ঠে, ঠোঁটে, মুখে, কণ্ঠে।
তাহলে ঠোঁটে, মুখে, ঠোঁটে, মুখে, কণ্ঠে, মুখে, কণ্ঠে।
কয় জায়গায় থাকবে?
কয় জায়গায় থাকবে?
29টা হরফ কয় জায়গায় থাকবে?
কয় জায়গায় থাকবে?
কণ্ঠ, কণ্ঠে থাকবে কিছু, ঠোঁটে থাকবে কিছু,
কণ্ঠ, কণ্ঠে থাকবে কিছু, ঠোঁটে থাকবে কিছু,
মুখের ভিতরে থাকবে কিছু, ঠিক আছে?
মুখের ভিতরে থাকবে কিছু, ঠিক আছে?
ইনশাল্লাহ তিন জায়গায় থাকবে 29টা হরফ।
ইনশাআল্লাহ তিন জায়গায় কয় জায়গায় থাকবে?
কয় জায়গায় থাকবে? আগে প্রাথমিক অবস্থায় জায়গা চিনে নিলাম যে আমরা ঢাকায় থাকবো, কিন্তু কোন গ্রামে থাকবো, কোন এলাকায় থাকবো, কোন থানায় থাকবো?
জায়গা চিনে নিলাম যে আমরা ঢাকায় থাকবো, কোন এলাকায় থাকবো, কোন থানায় থাকবো?
সাভার থানায় থাকবো, কথা কয় না, বা হেমায়তপুরে থাকবো, বা গাবতলী থাকবো, বা মিরপুরে থাকবো, ঠিক আছে না?
সাভার থানায়, বা হেমায়তপুরে থাকবো, বা গাবতলী থাকবো, বা মিরপুরে থাকবো, ঠিক আছে না?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে তিনটে জায়গা কিন্তু মনে রাখেন।
এরপরে তিনটা জায়গা কিন্তু তিনটা জায়গা।
কয়টা জায়গা? কোন কষ্ট হচ্ছে? এই শেষের দিকে দেখি আপনাদের মনে আছে কিনা। নাম কি? আর একটু জোরে, নাম কি? আবার, আবার। তো অনেকে পারেন, অনেকে পারেন না।
অনেকে পারেন, অনেকে পারেন না।
বল, কোরাল মাছ ধরছেন ছোট সময়?
বল ধরছেন ছোট সময়
খালে বিলে কোরাল মাছ ধরেন নাই?
খালে বিলে কোরাল মাছ ধরেন না, বসে দিয়া, চিংড়ি মাছ দিয়া।
বড়শি দিয়া, চিংড়ি মাছ দিয়া। দেখবেন ভাদ্র মাসের শেষে,
দেখবেন ভাদ্র মাসের শেষে,
আশ্বিন মাসের শুরুতে, হ্যাঁ, পানি থই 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 করে, ঝাউ দেওয়া, নারিকেলের ডিগে দেওয়া, তারপরে মেঘনি গাছের ঠাল, তারপরে বাঁশ দিয়ে ঝাউ দেয়, আমাদের বরিশালে বলে।
আশ্বিন মাসের শুরুতে, হ্যাঁ, থই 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 করে, ঝাউ দেওয়া, নারকেলের দিকে দেওয়া, তারপরে মেঘনি গাছের ঠাল, তারপরে বাঁশ দিয়ে ঝাউ দেয়, আমাদের বরিশালে বলে।
এই ঝাউর ভিতরে আস্তে করে চিংড়ি মাছ দিয়া গোতা কাঠালি, বড় বড় হরিণে চিংড়ি দিয়া
ঝাউর ভিতরে আস্তে করে চিংড়ি মাছ দিয়া গোটা কাঠালি, বড় বড় হরিণে চিংড়ি দিয়া
টাস করে একটা শব্দ করি বড়শিটা গিলে ফেলা। শুক্রবার দিন একটু বড়শি ভাই, কথা কয় না, টাস করে কোরাল মাছে গিলে ফেলছে। কোরাল মাছ দুই চারজন আইয়ে বড়শি গেলতে চায়, কয় চারজন গেলছে তো একজনে, ঠিক আছে না? এইবার কোরাল মাছের মতো টাস করে একটা আওয়াজ হবে, আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন, সুন্দর করে বলেন, আওয়াজ দিয়ে বলেন, এদিকে তাকাই বলেন, আলিশামি ছাড়েন, আরেকটু জোরে, একসাথে আবার বলেন, আবার বলেন, হাত জায়গায়, আবার বলেন, সবাই বলেন, সুন্দর করে আবার বলেন, সবাই কন, নাম কি, নাম কি, নাম তোমার, নাম তোমার, আরো জোরে, সবাই কয়, আপনি বলেন, আমি বলি, আরেকটু জোরে, সবাই বলেন, নাম কি, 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 আরেকটু আসতে, হাত দেখাইয়া, আরো জোরে, নাম কি, নাম কি, হে কয় সৎ, মানে মনে হয় না, ওই এক বন্ধু বলাই নিয়ে আসছে সৎ, ত পড়লে পড়লাম, না পড়লে না পড়লাম, এতে আপনার সময় ব্যর্থ। মানে আপনি কোনো কাজ জীবনে টার্গেটে মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবেন না। যে কোনো কাজ করতে হবে করার মতো, কথা কয় না। আমি গতকালকে প্রথম দিন বলেছিলাম, সময়, মেধা, শ্রম, বুদ্ধি, প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানু আপনার হিসাব দিতে হবে। অতএব বসলে বসলাম, খাইলে খাইলাম, নো। বিয়ে করলে করার মতো করেন, কথা কয় না। ব্যবসা করলে করার মতো করেন, মাওলারে ডাকলে ডাকার মতো ডাকেন, কথা কয় না। এবার আমার মাওলারে এমন একটা আল্লাহ করে ডাক দেবেন, আল্লাহ যেন কোরআনের নূর সিনার ভিতরে ঢালিয়ে দেয়। হাত জায়গায় একটা জোরে আল্লাহ করে ডাক দেন। একটা হলো ক্ষমা, হুজুরে বলছে ডাক দিলাম, আর একটা হলো ভালোবাসে, মা মায়ার চুলার কিনারায় থাকতে পারে না, কথা কয় না। ছোট বাচ্চারা দেখবেন মা, দরদ আছে না নাই, মা টান, হ্যাঁ, মহব্বতের ভালোবাসার টান। আল্লাহ কে ডাক দিল? আব্দুর রহমান, মুসলিম পাড়া মসজিদ থেকে ডাক দিছে। মালিক ডাক দিয়ে ফেরেশতারা তার জীবনের সব গুনাহ এই রমজানে মাফ করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ডান হাত উচ্চ করে, শাহাদাত আঙ্গুল উচ্চ করে আল্লাহকে একটা আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ। আর একটা ডাক দেন আল্লাহ। আর একটা শেষ সময় ডাক দেন আল্লাহ। আল্লাহ আমাদের সিনার ভিতরে কোরআনের নূর ঢেলে দেন, জোরে বলেন আমিন। আরেকটু আসতে বলেন আমিন। তো তো হাত জাগায়া আবার বলে, ধাক্কা দিয়া আর একটু জোরে। নাম তোমার, নাম কি, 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 নাম কি? সকালে বলেন মারহাবা। কষ্ট হচ্ছে ইনশাআল্লাহ। নাম কি? আরো জোরে, ধাক্কা দিয়া, ধাক্কা দিয়া, রোগ দেয়া, সুন্দর কইরা, আরেকটু জোরে, সবাই কন। পারছেন? কষ্ট হচ্ছে? বাড়ি কই? শেরপুর, বগুড়া শেরপুর না ময়মনসিংহ শেরপুর? ময়মনসিংহ। শুক্রিয়া। শেরপুর তো দুইটা, এই পিরোজপুরও কিন্তু দুইটা, কিশোরগঞ্জ পিরোজপুর, পিরোজপুর আছে, আবার একটা জেলার নাম আছে পিরোজপুর, বরিশাল। কথা কেন? আইন। আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, আবার বলেন, পড়তে থাকেন, সবাই পড়েন, সুন্দর কইরা, আরেকটু জোরে, আওয়াজ দিয়া, আওয়াজ দিয়া, আরো জোরে, আবার পড়েন, সবাই পড়েন, একসাথে, এক সুরে, এক আওয়াজে, আবার বলে, আরো জোরে, আরো জোরে, সবাই কন, আওয়াজ দেন, আবার বলেন, সুন্দর করে আওয়াজ দিয়া, আবার পড়েন, আবার বলেন, আবার পড়েন। নাম কি, নাম কি? আবার বলেন, নাম কি? আরো জোরে, সবাই কয়, আপনি বলেন, আওয়াজ দিয়া, নাম কি, নাম কি? আইন, আইন। এদিকে তাকান, সুন্দর করে আওয়াজ জাগায়া, আবার বলেন, আবার বলেন, ধাক্কা মারেন, পিক আপ মারেন, সুন্দর কইরা, আরেকটু জোরে, আবার বলেন, সবাই বলেন, ধাক্কা দিয়া। নাম কি? নাম কি? নাম কি? নাম কি? নাম কি? আর একটু জোরে আবার বলেন, সবাই বলেন, নাম কি? নাম কি? নাম কি? আরো জোরে, নাম কি? নাম কি? নাম কি? নাম কি? নাম কি? আবার বলেন, হাত জাগাইয়া, আরো জোরে আবার বলে, নাম কি? নাম কি? সকলে বলেন মারহাবা। দুই ভাই দুষ্ট মারাত্মক, কি মারাত্মক দুষ্ট। স্যারেরে প্রতিদিন ঘুরায়। আর এই জ্যৈষ্ঠ মাসের দিন বাবা এরকম কোটিপতি, বাবাই কি স্যার আপনি যদি আমার ছেলে দুইটাকে মানুষ করে দিতে পারেন, আপনাকে একটা ঢাকার বাড়ি বাড়ি করে দেব। বাবা চায় মানুষ করতে, বাবা চায় কি? আর স্যারেও চায় মানুষ করতে, স্যারেও চায় কি মানুষ করতে। বাড়ি এটা তো স্পেশাল উপহার, আমি বাড়ি কেন, আমি মক্কায় তো নিতে পারি, কথা কেন? শেষ পর্যন্ত ছেলেদেরকে পড়াইতে পারে না, ক্রিকেট আর ফুটবল, একজনে ফুটবল আর একজনে ক্রিকেট, এ দুই পালা গেছে। এখন নাইনে পড়ে, এখন কিতে পড়ে? এখন 5G 3G, সে পালাও গেছে, আসছে ফেসবুক, আসছে কি? রমজান মাস, নাইনের ছেলেরা রমজানের রোজা না রাইখা ব্রিজের উপরে তিন রাস্তার মোড়ে গিবার শেখায়তের দোকানে, চার দোকান না, ওটা হলো গিবার শেখায়তের দোকান, কথা কয় না, তিন রাস্তার মোড়ে আছে না? আপনাদের ঢাকায় না থাকতে পারে, আমাদের বরিশাল গ্রাম অঞ্চলে আছে। তিন রাস্তার মোড়ে কোনো কাম নাই কাজ নেই, অনার্স ডিগ্রি পাশ কইরা সারা দিন ফেসবুক শরীফ, কি কথা কয় না? মায় বলায় বাসদারের গোড়ায় দেয়, এ আব্দুর রহমান এটা দুহর হয়েছে, বাড়ি আয় বাড়ি আয়, তোর বাপে আওয়ার আগে ভাত খাই তারপর দৌড়া, কথা কয় না। রোজার দিন তোর বাপে জানলে কিন্তু মারাত্মক, কারণ বাবা হইলে তবলিগের সাথী বা চরমোনাইয়ের মুড়ি বা যে কোনো ধার্মিক মানুষ নামাজ রোজা করে, কিন্তু পোলারে মানুষ বানাইতে পারে না। আছে না নাই? এ ধরো কেন, আছে না নাই? আছে। শেষ পর্যন্ত স্যারের কাছে দিয়েছে, মনে আছে? স্যার আপনি যদি আমার ছেলে দুইটাকে মানুষ করে দিতে পারেন তাহলে আপনাকে একটা বাড়ি উপহার দেব। পড়াইতেছে পড়াইতেছে, বাই দি ভাই আম আম জ্যৈষ্ঠ মাসের দিন কেবলমাত্র বুতি হয়েছে, কেবলমাত্র কি হয়েছে, একটু বড় বড় হয়েছে। আচার দেয় না? কি দেয়? আচার। পড়া প্রায় শেষ, আর দুইটা হরফ পড়াবো, কারণ আমরা জালিম না, 20 মিনিট 20 মিনিটই পড়াবো ইনশাল্লাহ।
বড় ভাইরে আম গাছে উঠে দিতেছে, ছোট ভাইরে নিচে।
বড় ভাই আম গাছে উঠে দিতেছে, ছোট ভাই নিচে।
অঙ্ক শিখান লাগবে তো, কথা হয় না।
অঙ্ক শিখান লাগবে তো,
আমের বাগানের অভাব নাই।
অভাব নাই।
শ্যামনগর, সাতক্ষীরা, কুষ্টিয়া, ভেড়ামারা, রাজশাহী, নাটোর, পাবনা, ঈশ্বরদী, দিনাজপুর,
শ্যামনগর, সাতক্ষীরা, ভেড়ামারা, রাজশাহী, নাটোর, পাবনা, ঈশ্বরদী, দিনাজপুর,
আম লিচুর বাগান, কথা কয় না।
আম লিচুর বাগান, কথা কয় না।
যশোর, শুক্রিয়া।
যশোর, শুক্রিয়া।
শেষ পর্যন্ত সারে বসে আছে চেয়ারে, বড় ভাই উঠাই দিয়েছে,
শেষ পর্যন্ত বসে আছে চেয়ারে, বড় ভাই উঠে গেছে।
শর্ত দিয়ে দিয়েছে, বড় ভাই তুমি আম পারবা ঠিক আছে, কিন্তু গুণ্য গুণ্য ফালাবা, কয়টা ফালাও?
শর্ত দিয়ে দিতেছে, বড় ভাই তুমি আম পারবা ঠিক আছে, গুনে গুনে ফেলাবা, কয়টা ফেলাও?
1 2 3 4 5।
1 2 3 4 5, 19টা হয়েছে।
যখন 19টা হয়েছে, ছোট মেয়ারে কইতেছে, তুমি যে আম টোকাইবা গুণ্য গুণ্য ব্যাগে নিবা, ব্যাগ কয় না নাকি বস্তা?
ছোট মেয়ারে কইতেছে, তুমি যে আম টোকাইবা গুনে গুনে ব্যাগে নিবা, ব্যাগ কয় না নাকি বস্তা?
ব্যাগ, ব্যাগ, শৌখিনতা ব্যাগ, শপিং ব্যাগ দেন তো একটা নাকি ব্যাগ।
ব্যাগ ব্যাগ শপিং ব্যাগ, শপিং ব্যাগ দেন ব্যাগ।
ব্যাগের ভিতরে ছোট ভাই গুনতেছে 18, 18 হয়ে গেছে, 1 2 3 18।
ব্যাগের ভিতরে ছোট ভাই গুনতেছে 18, 18 হয়ে গেছে, 1 2 3 18।
ভাইয়া
ভাইয়া
এ কিন্তু আমাকে আম পাড়ায় না, এ কিন্তু অঙ্ক শিখায়,
আম পাড়ায় না, কিন্তু অঙ্ক শিখে,
কথা কয় না, জোরে কর।
কথা কয় না, জোরে কর।
দুষ্ট ছেলেবেলে আছে না নাই
ছেলেবেলে আছে না নাই?
বেটা? এ কিন্তু আমাদেরকে আরবি শিখায় না,
বেটা আমাদেরকে আরবি শিখায় না,
এ কিন্তু আমাদেরকে কোরআন শরীফ সিনায় ঢুকাই দিতে আছে।
কোরআন শরীফ সিনায় ঢুকাই দিতে, নামাজ পড়বি না, বিড়ি টানবি, সেখান বন্ধ হইতে আছে, কথা কয় না।
নামাজ পড়বি না, বিড়ি টানবি, হেকাম বন্ধ হইতে আছে, কথা কয় না। তুই অনেক কোরআন শরীফ পড়তে যাস না দোস্ত, তাহলে কিন্তু তুই মদও খাইতে পারবি না, গাঁজাও খাইতে পারবি না, বিড়িও টানতে পারবি না।
তুই অনেক কোরআন শরীফ পড়তে যাস না দোস্ত, তাহলে কিন্তু তুই মদও খাইতে পারবি না, গাঁজাও খাইতে পারবি না, বিড়িও টানতে পারবি না।
অতএব অনেক বসিস না, তুই চলে আস।
অতএব অনেক বসিস না, তুই চলে আস।
একদিন গেছো, দুই দিন গেছো, বেশ ভালো।
একদিন গেছে, দুই দিন গেছে, বেশ ভালো।
তুই যদি আমাকে দলের লোক হইতাও তাহলে তুই তাড়াতাড়ি চলে আসবি, নামাজটা পড়, এটা কোনো বাধা দেবো না, কথা হয় না।
তুই যদি আমাকে দলের লোক হইতাও তাহলে তুই এটা কোন বাধা দেবো না, কথা হয় না।
যেই মানুষের সিনার ভিতরে কোরআন থাকবে, এই মানুষের সিনার ভিতরে মদ, জুয়া, নেশা ঢুকতে পারে না, কথা কন ঠিক কিনা?
কোরআন থাকবে, এই মানুষের সিনার ভিতরে মদ, জুয়া ঢুকতে পারে না, কথা কয় না।
সে সবসময় মুখকে পবিত্র রাখতে চায়, সে সবসময় দেহকে পবিত্র রাখতে চায়, সে সবসময় প্রস্তুত থাকে আমি দুনিয়ার থেকে ইমান নিয়ে মাওলার কবরে যাইতে চাই, কথা কয়।
সে সবসময় মুখকে পবিত্র রাখতে চায়, সে সবসময় দেহকে পবিত্র রাখতে চায়, সে সবসময় প্রস্তুত থাকে আমি দুনিয়ার থেকে ইমান নিয়ে কথা কয়।
আর শুধু ইমান নিয়ে কবরেই যাব না, আমরা ইমান নিয়ে মালিকের জান্নাতে যেতে চাই।
আর শুধু ইমান নিয়ে কবরেই যাব না, আমরা ইমান নিয়ে মালিকের জান্নাতে আল্লাহু আকবার।
কারা কারা দু হাত তুলে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআনের উসিলায় জান্নাত দান করেন, জোরে কোন আমিন।
আমি
কষ্ট হচ্ছে নাকি? কাফ। আবার বলেন, সবাই বলেন একসাথে, এক সুরে। মিডিয়াওয়ালা ভিডিও কই ঘুমাইয়ে গেলেন? আবার পড়েন, আবার পড়েন, আওয়াজ দিয়া সুন্দর করে আওয়াজ দিয়ে। নাম তোমার, নাম তোমার, নাম তোমার, নাম তোমার।
নাম কি? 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 নাম তোমার? আবার বলে, হাত জাগাইয়া আরো জোরে সবাই বলে, ডাইনে থেকে বামে থেকে পিছন থেকে সামনে থেকে মাঝখানেতে দুই হাত টাকা, আরো জোরে। শেষ খেলা, ফাইনাল আইসে গেছি, কাছাকাছি চইলা যাচ্ছে, শেষবারে ধরছে বলে, আওয়াজ তুলেন, আল্লাহর ফজলে হইয়া গেছে। আরেকটু জোরে। নাম কি? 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 জোরে কোন মারহাবা। আরেকটু আস্তে কোন। নাম কি? আরেকটু জোরে। বুঝছে না? এই দি আমাদের মুসলিম পাড়ার সেই হুজুরে, এ আবার বক্তাও, ওরে মালিক, দি মারাত্মক পিক আপ দেয়, কথা কয় না। বয়ান শুইনেন ইনশাল্লাহ ভালো লাগে। আমি তো কিছুই না, আমার ওস্তাদ শাহেখ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই চরমোনাইর হুজুর, জেনার দোয়ার কারণে আল্লাহ এলমে দিন অর্জন করার তৌফিক দিয়েছে। আমি ময়ূরেই যেতাম ছোট সময়, যখন একদম লেদু ছিলাম খাতায়। আমার বাবায় তেঁতুলবাড়ি নামে একটা জায়গা আছে তিন রাস্তার মোড়, চরমোনাই হুজুর আমাদের এলাকায় তুষখালিতে মাহফিল করে, রায়ন্দা শরণখোলা বাগেরহাট ওদিকে মাহফিলে যাবে, ট্রলারে, ট্রলার নদীতে শুকিয়ে গেছে, বাজিয়ে পড়ছে, আর যাইতে না। তাহলে মাওলায় দেখা করাইবে, কথা কয় না। হুজুর আমার ছেলেটা যদি বাঁচে আমি চরমোনাই দেবো। কোথায় দেবো? ন্যায় করে ফেলাইছি। আর আমার ছিল একদম রক্ত আমাশা ছোটবেলা থেকে, শরীরই বোঝা যায়, কথা কয় না। কিন্তু শরীরে আল্লাহর ফজলে এই 6 মাস নাই 10 বছর সারা বাংলাদেশ, রংপুর, কুড়িগ্রাম, ভুরুঙ্গামারী, নাগেশ্বরী, চিলমারি, রাজারহাট, উলিপুর, পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, দিনাজপুর, সৈয়দপুর, গাইবান্ধা, বগুড়া, নাটোর, রাজশাহী, ঝিনাইদহ, যশোর, খুলনা, বরিশাল, নোয়াখালী, ফেনী, কসকা, কুমিল্লা, চাঁদপুর, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, চট্টগ্রাম, ময়মনসিংহ, শেরপুর, মুক্তাগাছা, জামালপুর, কটিয়াদি, ঘোষগাঁও, ফুলবাড়িয়া, নরসিংদী, বিবাড়িয়া, হবিগঞ্জ, সিলেট, সারা বাংলাদেশের 64 জেলায় আল্লাহ ঘোরার তৌফিক দিয়েছে। এটা চরমোনাইর হুজুরদের দোয়ায়, আমার ওস্তাদ চরমোনাইর মাদ্রাসার ওস্তাদ, বসুন্ধরার ওস্তাদ, যাত্রাবাড়ির ওস্তাদ, মা বাবা দাদা দাদির দোয়ায়, আপনাদের মতো নেককার বান্দাদের দোয়ায়। কথা কন ঠিক কিনা? এবার আমরা মালিকের কোরআন নিয়েও সেই মাওলার বাড়ি বাইতুল্লাহ যেতে চাই, কাবার কিনারায় বসে বসে এরকম কোরআন পড়তে চাই। কথা কন, ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে রমজানের পরপরই মক্কা মদিনা যাওয়ার নিয়ত করছি, জানি না আল্লাহ নেবে কিনা। কথা কন ঠিক কিনা? এবার আসেন, একটা হরফ পড়াই ছুটি দেব। কষ্ট হচ্ছে? গতকালকে 5টা, আজকেও হবে 5টা, বাকি কালকে হবে 4টা, ঠিক আছে না? নিয়মতান্ত্রিক আসেন। লাম লাম, আবার পড়েন, আবার পড়েন। নাম তোমার, আরেকটু জোরে। নাম কি? আরেকটু জোরে। সবাই পড়েন, আওয়াজ তোলেন, আরেকটু জোরে, আবার পড়েন, দেখা দেখা, আওয়াজ দিয়া, আরেকটু জোরে, হাত জাগাইয়া, কে পড়িবে? হাত জাগাইয়া, দুই হাত জাগান, মিছিল দেন, জোরছে বলেন, সামনে দেন, আরেকটু জোরে, দুই হাত জাগান, আরো জোরে, আবার পরে, আবার পরে। নাম কি? নাম কি? নাম কি? নাম কি? নাম কি? নাম কি? কপ, হ্যাঁ কপ, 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 আরে মে কপ, কপ, কপ না, কপ করাইছি না কি? একজনের নাম আলামিন, সমেত তাহলে বলবে কি, আমার ঠাট্টা করলো, ছেলেটার নাম কি? ঠিক আছে, আরে ধর্ম তিন রাস্তার মাথায়, কথা কয়, ঠিক আছে। নাম কি? কাপ। আরেকটু জোরে, আবার বলে, আবার বলে, শেষবারে ফাইনাল। এবার বলেন, আরেকটু জোরে, আরো জোরে, আবার বলেন। নাম কি? বসির মতো দেখতে ভালো, বসির মতো দেখতে ভালো। নাম কি? পেছানে। আরো জোরে, এবার বলেন, এবার বলেন, এবার বলেন, সকলে বলেন মারহাবা। পারা যাবে? গতকালকের পড়া 5টা হয়েছিল, মনে আছে? এই 5টার আগে কি হয়েছিল দেখি তো। এটা কি? আরেকটু জোরে সবাই বলেন, আওয়াজ তোলেন, আরেকটু জোরে। নাম তোমার, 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 নাম কি? নাম কি? নাম কি? নাম কি? নাম কি? কয় কি বেটা নাম কি তোর, কাম কি? তাই আছে না এরকম? নাম দিয়ে কাম কি?
নাম জিগায়, ছোট গুরুগারা বড় মানুষের নাম জিজ্ঞেস। আরে ভাই, আমরা জিজ্ঞেস করতে পারি না।
পারি না।
হ্যাঁ, আমার নাম সমর,
আমার নাম সমর,
কথা কয় না। আমি সাভার হেমায়েতপুরের কি চেয়ারম্যান না জেলা চেয়ারম্যান?
সাভার হেমায়েতপুরের চেয়ারম্যান না জেলা চেয়ারম্যান?
হ্যাঁ, জেলা চেয়ারম্যান সাহেব না?
জেলা চেয়ারম্যান সাহেব না?
শুক্রিয়া, আসেন।
শুক্রিয়া।
তাই আমাদের এই তেলাওয়াত যদি আমাদের ভাইজান জেলা চেয়ারম্যান সাহেব দেখেই ফেলে,
আসেন। আমাদের এই তেলাওয়াত যদি আমাদের ভাইজান জেলা চেয়ারম্যান সাহেব দেখেই ফেলে,
আর আমরা দোয়া করি দেখুক যেন প্রত্যেকটা মসজিদে এরকম একটা কোরআনের আসর মিলে।
আর আমরা দোয়া করি দেখুক প্রত্যেকটা মসজিদে এরকম কোরআনের আসর মিলে, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? এরকম প্রত্যেকটা এমপি, মন্ত্রী, জেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান প্রত্যেকে
চেয়ারম্যান প্রত্যেকে
আইন করে দিবে, প্রত্যেকের বাধ্যতামূলক কোরআন শিখতে হবে, তুমি যেই দল করো না কেন।
আইন করে দিবে,
কথা কয়, এটা বাংলাদেশ 95% মুসলমানের দেশ।
তুমি যেই দল করো না, মুসলমানের দেশ, তুমি যেই দল করো, আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত করো,
তুমি যেই দল করো, আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত করো, তবলিগ করো, চরমোনাই করো, ছারসিনে করো, আটরশি যাও, সুরেশ্বর, রাজারবাগ, দেওয়ানবাগ, কুতুববাগ, ল্যাংডা পীর, খারাপ পীর, সাদা পীর, হলুদ পীর, লাল পীর, যে পীর হও না কেন, যে পীরের মুরিদ হও না কেন, বাংলাদেশ থাকতে হলে কোরআন পড়তেই হইবে। কথা কেন? কি কষ্ট আছে? আর আপনি গার্মেন্টস করেন, আপনি দোকানদারি করেন, এক ঘন্টা কোরআন পড়েন। আসেন, আমরা দল মত নির্বিশেষে আল্লাহর কোরআন পড়তে চাই, কোরআন নিয়ে মাওলার জান্নাতে ঢুকতে চাই। কথা কয় না? দুনিয়ার কোনো কিছু আপনার সঙ্গে না থাকলেও কোরআন যদি থাকে, নিশ্চিত 100 100 ওপেন আল্লাহর ঘর ধরে বলতে পারবো ইনশাল্লাহ মাওলার এই কোরআন সাক্ষী দিয়ে আপনাকে জান্নাতে নিবে। আজকে যারা সুবহানাল্লাহ বলেন না, আগামীকালকে বললেন, আজকে যারা বলছেন আল্লাহ জান্নাতের ভিতরে সুবহানাল্লাহ নামক গাছ তৈরি করে দিবে। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। তাহলে দেখতে ভালো, পড়তেও ভালো, ভালো লাগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আরেকটু আস্তে কন, আরেকটু জোরে কন। আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনিও কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় মসজিদে কিন্তু একটা কোরআন শিক্ষার একটা রাখছে, রাখছে না? কিন্তু যাই দেখবেন ইসলামী ফাউন্ডেশন, হ্যাঁ দেখবেন পড়াশোনার নামে পাও নাই, কিছু হুজুর আছে ইলাল বতন, কিন্তু মিডিয়ায় যাবে, কথা কয় না। ইলাল বতন মাস শেষে যাই জেলা থেকে বা থানা থেকে যাই টাকা 4,000 5,000 টাকা উঠেই নিয়ে আসে, কথা কয় না। পড়ার নামে পাও নাই, কিন্তু প্রধানমন্ত্রী তো চেষ্টা করতেছে, কথা কয় না, করে না? চরমোনাই হুজুরের মিশন 68,000 গ্রাম বাংলায় 68,000 কেরাতুল কোরআন মাদ্রাসা, কোরআনি মাদ্রাসা মক্তব চালু করবে, কথা কয় না। ইতিমধ্যে ভাই 17,000 হয়ে গেছে, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া। তবে আমরাও চাচ্ছি বাংলাদেশের একটা নয়, দুইটা নয়, 80 লক্ষ মসজিদ। কত কত? এক একটা ইউনিয়নে 60 থেকে 65টা মসজিদ, 70,000 মাদ্রাসা।
প্রত্যেকটা মসজিদে কমপক্ষে 100-150 মুসল্লি হয়, কথা কয় না? জুমার দিন, পাঁচ ওয়াক্তের কথা বলিনি, কি হয় না জুমার দিন হয় না? আরে একদম গ্রাম অঞ্চলের পল্লী এলাকার কথা বলছি, জুমার দিন কমপক্ষে 100 মুসল্লি হয়, কি হয় না? হয়। অতএব সেই গড়ে আমি কথাটা বলছি। আসেন, সেই হিসেবে যদি প্রত্যেকটা মসজিদে কোরআনের তেলাওয়াত হয়, প্রত্যেকটা মানুষ হয়ে যাবে একজন হাফেজ, কথা কন। যখনই কোরআন সিনায় ঢুকবে, মদ, জুয়া, নেশা, ইয়াবা, ফেন্সের ট্যাবলেট, ক্যাপসুল কিছুই থাকবে না, কথা কন ঠিক কিনা? আর কখনো প্রশাসনের ভাইদের কষ্ট করতে হবে না, কি ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের বুঝ দান করেন, সকলে বলেন, আর একটু জোরে বলেন। এবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও কাবার মালিক, ও বাইতুল্লাহর মালিক, ও জান্নাতের মালিক, আমাদের এমন কোন আমল এলেম যোগ্যতা নাই যার মাধ্যমে কবর হাসর মিজান পুলসিরাতে পার হতে পারি রে মালিক। এই পবিত্র মাহে রমজানের বরকতে আল্লাহ, আপনার কোরআনের বরকতে আল্লাহ আপনি আমাদের সকলার জীবনের গুনাহগুলো মাফ করে দেন রব্বুল আলামিন। দাড়ি পাকা বাজানেরা, ইয়াং জেনারেশন যুবক ভাইরা, স্কুল কলেজ ভার্সিটির ছাত্র বন্ধুরা, ইয়া আল্লাহ রমজানের রোজা রেখি আল্লাহ জোহরের নামাজ পড়ে মুসলিম পাড়া জামে মসজিদ মাদ্রাসা ক্যাম্পাসে আল্লাহ আপনার কোরআন তেলাওয়াতের জন্য বসেছি। আল্লাহ আপনি আমাদের সিনার ভিতরে কোরআনের নূর ঢেলে দিন। এ আল্লাহ, কোরআনের বরকতে আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিন। কার মা বাড়ি নাই, কার আদরের আব্বা জান বাড়িতে নাই, এ আল্লাহ সন্তান ঢাকার বাড়ি গার্মেন্টস ফ্যাক্টরি এলাকায় চাকরি করে মালিক, ব্যাচেলারের থাকি রান্না করে আল্লাহ কোরআন পড়ে নামাজ পড়ে রোজা রাখি কোরআন তেলাওয়াতের জন্য বসেছে। কাবার মালিক এই রমজানের খাতিরে কোরআনের ওসিলা আবারও বলি রে মালিক, আমার আপনার সকলের মা বাবার কবরকে জান্নাতের বাগান করে দি। আল্লাহ রহমতের 10 রোজা চলতেছে, জীবনে আর মিলবে কিনা পাবো কিনা জানি না।
আপনি আমাদের সকলের উপরে রহমত বরকত নাজিল করে দিন। রব্বুল আলামিন, রমজানের রোজার হক আদায় হয় কিনা জানি না, আমরা রমজানের রোজার হক আদায় করার চেষ্টা করতেছি রে মালিক। আপনার স্পেশাল জান্নাতে আপনার হাতে কাউসারের পানি পান করতে চাই রে মালিক। আপনি এই তেলাওয়াতের বরকতে আপনার সাথে মেহমান হয়ে কাউসারের পানি পান করার তৌফিক দিয়ে দিয়ে রব্বুল আলামিন সকলার ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে দ্বীনের উপর চলার তৌফিক দিয়ে দিন। আমার মালিক, আপনার মালিক, কাবার মালিক, বাইতুল্লাহর মালিক আল্লাহরে একটা এমন সুন্দর করে এই তেলাওয়াত শেষে আল্লাহ বলে ডাক দিব, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে একটা জোরে আল্লাহ বলে ডাক দেন। এ আল্লাহ, আপনার আদরের গোলামেরা, আপনার আদরের বান্দারা, বিশ্ব নবীর উম্মতেরা আপনাকে ডাক দিছে রে মালিক। এই ডাকের উসিলায় আপনি আমাদের সকলার সিনার ভিতরে কোরআনের নূর ঢেলে দেন। সবাই সবার মা বাবার জন্য দোয়া করেন, পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।